আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। দেখুন ভাই, একটা যুবক একটা নদীর ধার ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। যাবার সময় দেখছেন অনেক ক্লান্ত হয়ে পড়েছে যুবক। একটা সেই নদীতে একটা আপেল ভেসে আসছিল, সেই আপেলটা তুলে সেই যুবকটা খেয়ে ফেলেছে। খাবার পরে তার মনের মধ্যে এই চিন্তাধারা জাগলো যে কার আপেল এটা, কার আপেল না জানি আমি না বলে খেয়ে ফেলেছি, এটা কার হক জানি না, আল্লাহর কাছে আমার এর জন্য কিয়ামতের দিন পাকড়া হয়ে যেতে হবে। এই চিন্তাধারা করে যেদিক থেকে আপেলটা ভেসে আসছিল সেই দিকেই সে নদীর কিনারা ধরে হাঁটতে শুরু করেছে। হাঁটতে হাঁটতে গিয়ে দেখছে সেই নদীর পাড়ে একটা আপেল বাগান, আর সেই আপেলের কিছু ডাল নদীর উপরে নদীর উপরে দিকে ঝুলে আছে। তিনি তখন সেই আপেল বাগানে ঢুকে দেখছেন একজন বৃদ্ধা আছে। তাকে বললেন, ভাই, আপনার বাগানের আপেল আমি খেয়ে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন। বৃদ্ধা ব্যক্তি বললেন, এই আপেল বাগানের মালিক আমি নয়, অমুকজন দরবেশ, তারই বাগান। সে দরবেশের কাছে তিনি গেলেন। তিনি বললেন, ভাই, আপনার আপেল বাগানের আপেল একটা নদীতে পড়ে ভেসে ভেসে যাচ্ছিল, আমি আপেলটা খেয়ে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। দরবেশ সাহেব বুঝলেন এ সাধারণ যুবক নয়, কেননা একটা আপেল নদী থেকে ভেসে ভেসে যাচ্ছে সেটা খেয়ে ফেলেছে বলে আমার কাছে ক্ষমা চাইতে এসছে। কত আপেল নদীতে পড়ে ভেসে ভেসে চলে যাচ্ছে, এই ছেলেটা হাতছাড়া করলে হবে না, কি করতে হবে? দরবেশ সাহেব শর্ত দিলেন যে তুমি যদি ক্ষমা পেতে চাও তাহলে আমার বাগানে এক বছর তোমাকে চাকরগিরি খাটতে হবে।
দেখভাল করতে হবে। যুবক রাজি হয়ে গেলেন। এক বছর খাটার পরে বললেন, এবারকে আমাকে মাফ করে দেন এবার। বললেন, না, আরও এক বছর খাটতে হবে। আর এক বছর খাটলেন, বললেন, এবারে আমাকে মাফ করে দেন। বললেন, না, আরও এক বছর খাটতে হবে। আরও এক বছর খাটলেন। খাটার পরে বলছেন, এবার আমাকে মাফ করে দেন। বললেন, না, তোমাকে মাফ করতে পারি একটা শর্তে, আমার একটা কানা, বোবা, কালা, খোঁড়া একটা মেয়ে আছে, সেই মেয়েটাকে তোমাকে বিয়ে করতে হবে, তাহলে তুমি ক্ষমা পাবে। তো ক্ষমা পাওয়ার জন্য যুবক রাজি হয়ে গেল। তারপরে তাকে বিবাহ দিলেন। বিবাহ দেওয়ার পরে দরবেশ সাহেব বাড়িতে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে যখন ঘরে ঢুকছেন, ঘরে ঢোকার সাথে সাথে দেখছেন একটা অপরূপ সুন্দরী নারী বসে আছে। যুবক ভাবল যে এই কোন ঘরে ঢুকে পড়েছি, এ তো আমার ভুল হয়ে যাচ্ছে বলে যুবক সঙ্গে সঙ্গে ঘর থেকে বার হয়ে চলে আসলেন। আসার পরে দরবেশ সাহেব বললেন, কি বাবু, তুমি ঘরে ঢুকলে, আর ঘরে ঢোকার পরে তুমি বার হয়ে আসলে কেন? বলছে, ওখানে বেগানা নারী ওই ঘরের মধ্যে বসে আছে, সেই জন্য আমি বার হয়ে এসেছি। বলছে, না, ওটা বেগানা নারী না, ওটাই তোমার বিবি। বলছেন, তাহলে আপনি এরকম আমার সাথে মিথ্যা কথা বললেন কেন? কেননা আপনি বললেন তো বোবা, কালা, খোঁড়া, কানা। বললেন, আমি কোনো মিথ্যা কথা বলিনি, আমি যা বলেছি ঠিকই বলেছি। কেননা আমার মেয়ে কোনোদিন এই চোখ দ্বারা কোনো পরপুরুষকে দেখেনি, এই কান দ্বারা কোনো পরপুরুষের কথা শোনেনি, এই পা দ্বারা হেঁটে এই বাড়ির বাইরে কোনোদিন যায়নি। এই জন্য আমি বলছি কালা, যে সে পরপুরুষের কথা কোনো দিন শোনেনি, কোনো গান বাজনা অশ্লীল কথা কান থেকে সে কোনো দিন শোনেনি, যার জন্য আমি কালা বলেছি। কানা বলেছি কেন পরপুরুষকে কোনো অশ্লীল ভিডিও, কোনো সিনেমা কিছুই দেখেনি, অশ্লীল জিনিস কোনো দিন সে চোখ দিয়ে দেখেনি, কোনো পরপুরুষকে দেখেনি, যার জন্য আমি কানা বলেছি। খোঁড়া বলেছি এই জন্য যে সে কোনো দিন কোনো এখান থেকে গিয়ে কোনো বাড়ির বাইরে সে পা রাখেনি, এই জন্য আমি খোঁড়া বলেছি। আর বোবা বলেছি সে কোনো দিন পরপুরুষের সাথে কোনো দিন কথা বলেনি, যার জন্য আমি বোবা বলেছি। ওটাই তোমার বিবি, যাও। তারপরে সেই যুবক বাড়িতে ঢুকে গেলেন। এই যুবক সাধারণ যুবক না, এই যুবকের নাম ছিল আবু সালেহ মুসা জাঙ্গী রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন।
আর যে মেয়েটির সাথে বিয়ে হয়েছিলেন তানার নাম ছিল ফাতেমা, আর তানার উপাধির নাম ছিল উম্মুল খায়ের, ভালোর মা। উম্মুল খায়ের মানে ভালোর মা, আর ফাতেমা নাম ছিল। সেই আবু সালে মুসা জাঙ্গী রহমতুল্লাহ আলাই আর ফাতেমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে তানাদের গর্ভে একজন সন্তান এলো। সেই সন্তানের নাম ছিল